আর্ত মানবতার সেবায় বর্ডার গার্ড বাংলাদেশ শুধু স্লোগান নয়, বাস্তব এক অঙ্গীকার। চৌত্রিশ বিজিবির অধীনস্থ নাইক্ষ্যংছড়ি ঘুমধুম ইউনিয়নের আট নং ওয়ার্ডস্থ বসবাসরত অসহায় ও দুস্থ মানুষের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা, খেলা সামগ্রী ও ওষুধ বিতরণ করেছে চৌত্রিশ বিজিবি। উপস্থিত থেকে চিকিৎসা সেবা তদারকি সহ বিভিন্ন সংগঠন ও স্কুলের ছেলে মেয়েদের মাঝে খেলনা সামগ্রী বিতরণ করেন চৌত্রিশ বিজিবির অধিনায়ক lieutenant colonel S M Khairul Alam. আঠারোই নভেম্বর মঙ্গলবার দিনব্যাপী ঘুমধুমের পাত্রাজিরি সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে খেলা সামগ্রী এবং চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়। মেডিকেল অফিসার মেজর শুভর তত্ত্বাবধানে প্রায় তিনশত পঁয়তাল্লিশ জন স্থানীয় মানুষকে চিকিৎসা সেবা ও ওষুধ পণ্য প্রদান করা হয়। এ সময় চৌত্রিশ বিজিবির অধিনায়ক lieutenant colonel S M Khairul Alam জানান, সীমান্ত এলাকায় বসবাসরত দরিদ্র ও অসহায় মানুষের কল্যাণে এ ধরনের কার্যক্রম নিয়মিতভাবে পরিচালনা করা হবে। এতে একদিকে যেমন জনগণ চিকিৎসা সুবিধা পাচ্ছেন, অন্যদিকে সীমান্ত এলাকার মানুষের মাঝে বিজিবির আস্থা তৈরি হচ্ছে।